কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়া একশো একান্ন আসামির এখনও কোনো খোঁজ নেই, যাদের মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রয়েছেন তেপ্পান্ন জন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে দুইশো দুই জন আসামি পালিয়ে যান। কারা কর্তৃপক্ষ বলছে, তাদের মধ্যে একান্ন জনকে পুনরায় গ্রেপ্তার করা গেলেও বাকি একশো একান্ন জন রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। পালিয়ে যাওয়া আসামিদের মধ্যে রয়েছেন বহুল আলোচিত আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি। যদিও তার পলায়নের বিষয়টি প্রকাশ্যে আসে দুদিন আগে। নিহত আবরারের ছোট ভাই আবরার ফায়াজের ফেসবুক পোস্টের মাধ্যমে জানাজানি হয় জেমির পালানোর প্রসঙ্গটি। পালানোর তালিকায় জেমি ছাড়া অন্য কোনো আলোচিত মামলার আসামি রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পেশাদারী অপরাধীদের পালিয়ে যাওয়া বর্তমান নিরাপত্তাহীনতার একটি কারণ হতে পারে। এত সংখ্যক দণ্ডপ্রাপ্ত আসামির পলায়ন ও দীর্ঘদিন ধরে তাদের আইনের আওতায় না আনতে পারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলছে। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, পলাতক আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সংস্থাগুলোর সক্ষমতা নিয়েও প্রশ্ন দেখা দিচ্ছে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে, আদৌ কি পলাতক আসামিরা গ্রেপ্তার হবে, নাকি সময়ের সঙ্গে সঙ্গে এই ঘটনাও ধামাচাপা পড়ে যাবে। জনগণের দাবি, দ্রুততম সময়ে সব আসামিকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা হোক।